Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক দিন সকাল হলে বাড়ির সবাই একবার করে ওদেরকে দেখতে আসে, তো সেই জন্যই ভিডিওটা করলাম। আর ওরা দেখো কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, দু তিন দিন আগে একদম ছোট ছোট ছিল, তবে দেখো এখন বেশ বড় হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আমাদের পুচকি তো ঘুম থেকে উঠে এখনও ব্রাশ করেনি, চলে এসেছে ওদেরকে দেখার জন্যে। দেখো সবাই কি করছে, আর বেশ রং বেরঙের হয়েছে, সবগুলোর কালার আলাদা। আর মেয়ে মাথা খারাপ করে দিচ্ছে ওদেরকে নিয়ে ঘরে আসার জন্য। তো যাই হোক, এদেরকে দেখার পর ঘরে এসে ব্রাশ করে টিফিন টিফিন করে নেওয়ার পর আমি সোজা চলে এসেছি রান্না বসাতে। আজ একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি, কারণ বিকেলে একটা জায়গায় যাওয়ার আছে। আর আজকে চিকেন রান্না হচ্ছে, তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। আজকে যাব ভিমার্টে, শীতের কিছু জিনিস কেনাকাটা করার আছে। বাড়ি থেকে সবাই একসাথে যাব, তবে তোমাদের দাদাভাই অফিস থেকে সোজা ওখানেই চলে আসবে, তাই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। আর শীতকালের বেলা খুব তাড়াতাড়ি সময় কেটে যায়। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়ে যাব। পুজোর সময়ও বেশ কিছু জিনিস ভিমার্ট থেকে কেনা হয়েছিল, বিশেষ করে পারফিউম। বেশ ভালো অফার চলছিল তখন, তবে এখনও সেই অফার আছে কিনা জানি না। আগে যাই, তারপর দেখা যাবে কি কিনবো। আর শপিং করতে বেরোনোর সময় একটা জিনিস ভেবে যাই যে এটাই কিনবো, তবে তার উল্টোটা কিনে নিয়ে চলে আসা হয়। একটা জিনিস ভেবে বের হলে চার পাঁচটা জিনিস ঘরে চলে আসে। এদিকে মাংসের জন্য আমার আলু ভাজা করা হয়ে গেছে, আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর চিকেনটাও বসিয়ে দিলাম। এবার রান্না হয়ে গেলে স্নান করে নিয়ে পুজো দিয়ে খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো। সেই জন্য ভিডিওটা আর আমি কন্টিনিউ করছি না, ভিডিওটা আপাতত আমি এই অবধি করলাম। এরপর যখন বেরোবো বিকেলে তখনই আবার আসবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর আজকে আবার চিকেন থেকে কতটা জল বেরিয়েছে দেখো, ম্যারিনেশন করে অনেকক্ষণই রাখা ছিল, সেই জন্যই বোধহয় এতটা জল বেরিয়েছে। আর এমনিতেও আমি ঢেকে রান্না করছিলাম। চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আবার চলে আসলাম, এখন বাজে বিকেল চারটে, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরে বেশ ভালোই ঠান্ডা, সেই জন্য পুচকিকে একটা ফুলাতা গেঞ্জি ফুলাতা প্যান্ট পরিয়ে নিয়েছি। ফুলাতা গেঞ্জি না, ওটা শীতেরই গেঞ্জি। আর টুপিটা ব্যাগে নিয়ে নিয়েছি, তখন বিকেল ছিল, সন্ধেবেলা লাগবে। তো রাস্তার ভিডিও আর করলাম না, আমরা ভিমার্ট পৌঁছে তারপর ভিডিও শুরু করলাম।
এখানে এসেই পুচকি একটা কাণ্ড করে ফেললো। সামনে যে ট্রফিগুলো রাখা ছিল এসেই আগে একটা নিয়ে নিয়েছে ওখান থেকে তুলে। এবার আমি যেই ওর হাত থেকে নিয়ে রেখে দিয়েছি, ওই সিকিউরিটিটা ছিল, উনি আবার বলছে না না তুমিও হাতে নাও, নিয়ে একটা ফটো তোলো তারপর তুমি যাও। তো ওকে জোর করে হাতে দিল, আর যেহেতু অচেনা মানুষ সেই জন্য পুচকিও কীরকম করছিল। তবে পুচকি যে দেখে নিয়েছে জিনিসটা না নিয়ে তো আর বাড়ি যাবে না, ওকে তো ওটা দিতেই হবে। তবে বাড়ি যাওয়ার সময় নিয়ে নেব। কি জিনিস আমরা কিনবো, এসেই তো দৌড় লাগিয়েছে দেখো, আমরা কোথায় আর ও কোথায়, একা একা দৌড়াচ্ছে। আর সব জিনিসটা ও হাত দিয়ে হাত দিয়ে দেখবে, টানাটানি করবে। ওকে নিয়ে যেতেও কোথাও ভয় লাগে, তবে না নিয়ে গেলেও আবার ভালো লাগে না। এখানে আমরা বেড কভার দেখছিলাম, আর পুচকির স্কুল চালু হবে সেই জন্য ওয়াটার বোতল দেখছিলাম, ওয়াটার বোতল, টিফিন বক্স। ঘরে অলরেডি একটা করে টিফিন বক্স, ওয়াটার বোতল আছে, ওর একটা দিদুন গিফট করেছিল। তবে ম্যাম বলে দিয়েছে যে ওকে খুব বেশি দামি জিনিস দেওয়া যাবে না, মানে ভালো জিনিস দেওয়া যাবে না, নর্মাল দিতে হবে, কারণ এখন ওরা ভেঙে টেঙে দেবে, হারিয়ে দেবে, সেই জন্য একটু বড় হলে ওগুলো দেবো। সেই জন্য নতুন করে আবার কিনতে হবে। আর এখানে দেখলাম বোতল আর টিফিন বক্স সেট আছে, তো এখান থেকেই নিয়ে নেব। আজকে ভালো ডিউটি পেয়েছে দেখো, ঠাম্মি আরও কী করছে, সমস্ত লোক ওকে দেখছে। আরও যে কী কী কাণ্ড করবে কে জানে, এত দুষ্টুমি করে কোথাও গেলে বলার কথা না। কী কী নিতে এসেছি আর কত জিনিস নেওয়া হয়ে গেছে দেখো, এখনও আমাদের কেনাকাটা চলছে। এবার এদিকটা একটু আসলাম শাড়ি ব্লাউজ দেখতে। শাড়ি ব্লাউজ কিনবো না, শুধুমাত্র দেখতেই আসলাম। জামা কাপড় দেখতে দেখতে কোথায় চলে এসেছি দেখো, যেটা ভয় পাচ্ছিলাম সেটা সামনে এসেই দাঁড়িয়ে পড়েছি। আর একজনের সব জিনিস পছন্দ হয়ে গেছে, দেওয়া হয়নি বলে রাগ দেখাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ঠান্ডা পড়ে গেছে বলে শীতের কালেকশন তো চলেই এসেছে, পুচকির জন্য দেখছিলাম। আর একটা কাণ্ড দেখো, একটা ছোট্ট বাচ্চাকে এরকম দেখেছে, তো এখন ওকেও চড়াতে হবে। তবে সেই বাচ্চাটা একদম ছোট ছিল, এ তো কত বড় হয়ে গেছে দেখো, এমন বায়না শুরু করে। তো যাই হোক, আমি বলেছি যা ঠাম্মির কাছে, ঠাম্মি তোর বায়না শুনবে। তো যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট হলো। আর এখন চলে এসেছি বিলিং করানোর জন্য। বিলিং করানোর জন্য বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর পুচকি রানীর দুষ্টুমিগুলো দেখলে তো ঘরে ঠিক যেরকম দুষ্টুমি করে, বাইরে গেলেও সেরকমই, বাইরে গেলে আরও বেশি বেশি করে। তাই যখন কোথাও যাওয়ার কথা হয় আমার শুধু ভয় লাগে যে ও কী করবে বাইরে গিয়ে। কয়েকটা জিনিস কেনার জন্য এসেছিলাম, তবে এক ব্যাগ কেনা হয়ে গেছে। অনেক শপিং হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি, একটু খাওয়া দাওয়া করতে হবে। আর এদিকে তো পুরো সন্ধে হয়ে গেছে, সাতটা বেজে গেছে। শাশুড়ি মাও অনেকটাই কেনাকাটা করেছে। যাই হোক, এবার আমরা খাবারের দোকানে এসেছি, খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বো। আমাদের সবার জন্য রোল নেওয়া হয়েছিল, আর পুচকি রানী তো রোল খায় না, ও খায় চাউমিন, সেই জন্য ওর পাপা চাউমিন নিয়েছিল দুজন খাবে বলে, আর রোলও খেতে চায় না।
চাউমিনটাই খেতে ভালোবাসে, সেই কারণে কাউকে না কাউকে একজনকে চাউমিন দিতেই হয়। খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম, তবে এখন আইসক্রিম খাওয়া হচ্ছে। তোমাদের দাদা ভাইকে আমি বলিনি, আর শাশুড়ি মাকে ধরা হয়েছে আইসক্রিম খাওয়ানোর জন্য। তো যাই হোক, আইসক্রিম কিনে দিল। আইসক্রিম খেতে খেতে আমরা চলে আসলাম মেট্রো স্টেশনের সামনে। আমরা তো কেনাকাটা করেইছি, তবে শাশুড়ি মাও কিন্তু বাদ যায়নি, বেশ কেনাকাটা করেছে। বাড়িতে গিয়ে সব দেখাবো গিয়ে কী কেনাকাটা করেছি আমরা। আর ভিমার্টে এখনও কিন্তু বেশ ভালোই অফার ছিল, তবে পুজোর সময় যতটা ছিল এখন অতটা নেই। এই যে দেখো, সেই লজেন্সটাও নিয়েই ছেড়েছে। আরও একটা খেলনা কিনেছে, তবে সেটা ব্যাগের মধ্যে, কিন্তু এই জিনিসটাও হাতছাড়া করতে চাইছে না। ব্যাগ থেকে বের করে হাতে করেই নিয়ে সারা রাস্তা বাড়িতে যাবে। রাস্তার মধ্যেই বারবার করে খুলে দিতে বলছিল। ও ভাবছে এটার মধ্যে একটা বড় লজেন্স আছে, তবে এটার মধ্যে বোধহয় একটা কৌটো আছে আর অনেকগুলো লজেন্স একসাথে আছে। বাড়িতে গিয়ে খুলে তারপরে দেখবো কি আছে এর মধ্যে। মেট্রোতে উঠেও বদমাশি করতে করতে যায়, কখনো বসে বসে যায় না, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়েই যায় ও। তো যাই হোক, চলো তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর কি কি জিনিস কিনলাম সেটা আর এই ভিডিওতে আমি দেখাচ্ছি না, ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, সেটা একটা পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যেই খেলনাটা ও কিনেছিল, যেটা ব্যাগের মধ্যে রাখা ছিল, এটা হচ্ছে ও রুটি বেলে, সেই জন্য ওকে আমি কিনে দিয়েছি। ও কী কী কিনেছে সেটা তো তোমরা দেখেই নিলে। তো আনন্দে নাচ হচ্ছে এখন। যাই হোক, চলো তবে আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।